কথা কইছে না বেয়াদবি করছে? তাইলে এবার নবীরে তুমি নিজে যদি ইসলামী স্কলার, গোটা কায়নাতের ধর্মের দাওয়াতি মিশনের প্রধান দাবি করে নবী মুস্তাফার শানে যদি কর্মচারী ব্যবহার করো, তোমার মতো বেয়াদব আল্লাহর জমিনে আরেকটাও না। আল্লাহু আকবার। এখন এই জাতের কথা কইলে আমরা রে বাতি চালাই দেয়, কিতা কইতে বুঝছেন? তবে বাতির ভয় সকল মিয়া পাইল, আমরা পাই না। কারণ আমরা সুন্নিরা সব সময় মাইর খাইয়া পিঠা খাইয়া শুধু দরজাটা খুলবার চাই, ওই দরজা খুললেই নবী মুস্তাফার দিদার হয়ে যায়। এই কারণে সময়ে সময়ে তেল মারার অভ্যাস আমরার কাছে। আওয়ামী লীগের আমলে বক্তব্যের তাল যেমন, বর্তমান ইউনূস কাকুর আমলেও বক্তব্যের তাল তেমন। কথা কন ঠিক কিনা? এখানে খাউরে তেল মাইরা কথা হওয়ার দরকার নাই। যে বেটা যেমনে রাজনীতি, সমাজনীতি, পৌরনীতি, যুদ্ধনীতি, সন্ধিনীতি, বন্দিনীতি, যে যেটা করবে করো, সম্মানী ব্যক্তির আমরা অবশ্যই সম্মান করবো, বলেন অবশ্যই সম্মান করবো। কিন্তু রসুলের শানে বেয়াদবি করলে এ আমার বড় আব্বা হইল হেরে ছাড়তে রাজি? কিতা করবা চাচা আসেনি? ইমাম সংস্কারের প্রমাণ দিছে মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ফানাবি শেখ ফানাবি রাসূল ইমাম শেরে বাংলা কেবলা কাবা। যখনই উনছে নিজের বিশ্বাস কেবলা ওই যে কওমি মাদ্রাসার দাওয়াত রাখছে আওলাদ রাসূল হুজুর আব্দুল হামিদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, এটা উনার পরে কয় আমি কিন্তু আপনারে আর পীর হিসাবে মানতে পারতাম না, কারণ আমার কাছে পীরের চেয়ে নবী বড়। সুবহানাল্লাহ বলে। যেখানে আমার নবীর দুশ্মনের সাথে আপনি গেছেন তাইলে আমি পারতাম না। এটা অনেক লম্বা বিষয়, এটা এক প্রকার আবার বলতে গেলে যদি 19 বিষয় আবার বিয়াদবি হয়ে যাবে, এই কারণে আমি অতটুকু যাচ্ছি না। ইমামের শেরে বাংলা বিমার মুস্তাফা আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ প্রমাণ দিছে, যেখানে নবীর শান নাই এখানে আমি আজিজুল হক। কিতা কো বাসা আসেনি? তাইলে আবার কথায় কথায় নবী পাকের শানে এই ধরনের বেয়াদবিমূলক আচরণ কইরা এটা কি দেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করতে চাও নাকি নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে চাও? এই দেশের সুন্নি মুসলমান আর জানতে ভুল করবে না। সকলেরই ভালো মতো জানা হইছে, কিতা কো ঠিক নি? জানা হইছে। আর না হইলে 5ই আগস্ট যেভাবে হাসিনা আবার দৌড়াইছে, বুঝছিনি? ব্যাগে মিলে যখন দৌড়াই আমরাও গেছি একটু দৌড়ানি লাগে মিছিলে, আমিও গেছিলাম। তো গেছে যখন আশা করছিলাম মনে হয় হাসিনা আবার যাওয়ার পরে মাশাআল্লাহ আমরা স্বাধীনভাবে এই দেশে যার যার কথা হ্যাঁ কইব, স্বাধীনভাবে চলবো। উমা 5ই আগস্ট হয়েছে, হ্যাঁ 5ই আগস্ট, 5ই আগস্টের পরে এখন আমার মনে হয় আমি বাংলাদেশে না বা আমি হয় আফগানিস্তানে আর না হয় মায়ানমার, এইরকম চিন্তা আমার ভিতরে ঢুকছে। আপনারা কইতে না নি কি কারণে? কারণ হইছে গিয়া সব জায়গায় আবার আমরা কিছু ভাই হল আছে যারা এত বেশি বুঝার লাগি গেছে, তলে তলে বাতিলের সাথে টেম্পু চালানি শুরু করছে। অবা কিয়ামত পর্যন্ত মুনাফিকের দল কোনোদিন ইমানদারের সাথে একমত হইত না। সুতরাং তুমি সুন্নিয়তের দাওয়াত মিশন বাস্তবায়ন করার জন্য মুনাফিকের কাছে যাওয়ার চেয়ে কাফেরের কাছে যাও, কারণ কাফেরের আল্লাহ হেদায়েত করলে হ্যাঁ শুনবো, কিন্তু মুনাফিক শুনতো না। হ্যাঁ আবুল কালাম বয়ানি হুজুরের মতো হ্যাঁ কিতা করবো, মধু দিয়া ফুল দোয়াই দিব, কিতা কইছি বুঝছেন? কারণ এ হইল ইন্টারন্যাশনাল মুনাফিক, ঠিক না বেটি? তো এই মুনাফিকের সাথে গত কদিন আগে এক কাউন্সিল না কনফারেন্স কিতা দেখছি জানি, এই জায়গায় আমরা বাংলাদেশের উপদেষ্টা একবার কিতা মাহফুজুল আলম না কিতা নাম জানি, সুন্দর কইরা কালটা মোটা কইরা, এটা না মাহফুজুল আলম না। বাবা আমি কোনো বেড়ার বিরুদ্ধে কইছি না, যেটা কইছি এটা আমি নোট করে আপনারা নকল করে শোনাইতাছি। এই উপদেষ্টা মহোদয় এবারে কইছে সব দলের সুফিবাদের কাজ করার সুযোগ দিব, সুন্নি নামে কোনো বন্দরে সুযোগ দেওয়া যাইত না। তাইলে এবার দলের বিড়াল কিতা লুচ্চা আছে না কিতা বাইর হইছে, আওয়াজ যখন বাইর হইছে কিনা, এরপরও গিয়া সুমা দেও তোমার খালতো ভাই আর স্বাস্থ্য বাইরে দেখো কিয়ামত পর্যন্ত সুমাইয়া সুমাইয়া একটা বেড়ার নিতাল হরাইয়া ইয়া নবী সালাম আলাইকা দিয়াইতে পারো। যেটি তোমার ঘরের ভিতর আছে এটি আগে মজবুত করো, যেটি তোমার দলের আছে এটির আগে মজবুত করো। এই মজবুত প্ল্যাটফর্ম করার লাগে আগে নিজে সর্দারি না হইয়া গোলাম বনো। কিতা বনো? আল্লাহর কাছে কি সর্দারের দাম বেশি না গোলামের দাম বেশি? এখন নিজে নিজে যদি সর্দার সাজিয়া যায় কি তো গোলাম থাকতো কে? কিতা বাসা ঠিক নেই? গোলামের দাম আল্লাহর কাছে বেশি, এই জন্য গোলামিতে নিজের নামটা লিখাইয়া সুন্নিয়তের মিশন নিয়ে হাত চালাইয়া যাও। সমস্ত সুন্নি এক জায়গায় দাঁড়াইলে এই দেশের বাতিল পালানোর একটা জায়গাও খুঁজে পাবে না। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু ঘটনা হয়েছে কিটা জানুননি, আমরা কথাই হয় না নি, গোরের সিন্নি পরে হয় উসাইনি হত্যা নিয়ে বেড়ায়, বুঝছেন বা শোনা? এটা আপনারা সিটাঙের মানুষের তো হই, আমরা সম্পদ আমরা আরেকজনের দিয়া বই আর নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ওলামায়ে আহলে সুন্নাহ, মারহাবা বলুন। আল্লাহর শুকরিয়া। একটু আগে আমরা সাবেক অধ্যক্ষ মুক্তার হুজুর আইসলা, হ্যাঁ, এরপরে এটিএম তাহের হুজুরেরও আমি দেখছি আলহামদুলিল্লাহ। তো অনেক প্রবীণ প্রবীণ বুজুর্গ উস্তাদগণ আসতেছে আলহামদুলিল্লাহ, আইব, কারণ এটা তো নেওয়ার জায়গা, কথা বলেন ঠিক কিনা? এটা নেওয়ার জায়গা। যখন মাল খালি হয়ে যায় কি মাল ভরার জায়গা হইছে অলির দরবার, ঠিক না বেঠিক? তো যদি আলমে শরীয়ত, আলমে তরিকত, আলমে মারফত যদি কোনো প্রকার ইমানের কমতি হয়, তাহলে ওলির দরবারে যাও, সেই জায়গাটা ভরপুর হইয়া যাইব। সুবহানাল্লাহ। তাইলে এবার এই যে আমরার দেশের এক শ্রেণীর মুসলমান 5ই আগস্টের পরে আল্লাহর ওলির মাজার দরবার ভাঙা শুরু করছে, কিন্তু তারা একটা জিনিস বুঝছে না, মানুষে যখন নির্যাতিত হইতে থাকে, হইতে হইতে শেষ পর্যন্ত নির্যাতিত ব্যক্তি যদি আস্থা চিত্তা উঠে, তখন কিন্তু বাকিগুলা ফলানোর জায়গা পায় না। এটা বা ঠিক নেই? আচ্ছা, কোন চাই বাংলাদেশে ওলি আল্লাহর দরবার এবং হক্কানি পীর বুজুর্গের মুরিদান সব কটা মিলাইয়া কমসে কম 2 লাখ হইতো না? হ্যাঁ, কত বেশি হচ্ছে? 3 লাখ হইব না হইলে আরো বেশি হইব না। ও নেতা, সব সুন্নি মিলাইয়া, সব হক্কানি দরবারের মুরিদ মিলাইয়া 3 হইতে 4 লাখ হইতো না?
অনেক বেশি হবে।
ও আল্লাহ,
বাংলাদেশের মধ্যে সুন্নি পীর মশাইয়ের দরবার এক হলে বাংলাদেশের মধ্যে লোক আর পাওয়া যাবে না।
আমি তো ওইটাই বাইর করার লাগি চাইছি এরার মুখ দিয়া। আমরা কম না, এই কারণে আমরা ওই মাজার পূজারি, তারা হইছে মন্দির পূজারি, ঠিক কিনা? এখন চিন্তা করে দেখছে তারা, মাজার পূজারির সংখ্যা যখন বেশি, ভোটের জায়গায় যখন কম্পেয়ার করতে যাইব, তখন আমরা তো বেশি ভোট পাইতাম না। এই জন্য আমরা এই যে কিটা কয় মন্দির পূজারীদেরকে হাতে রাখি, তখন আমরা অন্তত পক্ষে সমান সমান হইলে হাসে হইতে পারবো। এই চিন্তা কইরা মাজার পূজারীদেরকে মাইরা আর ওই মন্দির পূজারীদেরকে ভাড়া দেওয়ার চেষ্টা করছে। আমরা কোনো মন্দির পূজারী হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের বিরুদ্ধে না, এরাও আমাদের দেশের জনগণ, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারাও কিন্তু মুনাফেক চিনে, ওবামা তো চিনে কিনা? চিনে। এরা মনে মনে চিন্তা করে, আল্লাহ কিটা কইতাম। এখন এরা মনে মনে যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে এরা চিন্তা করবো, কইব গোলামের ভূত নিজের ধর্মের বেড়ারে সুযোগ পাইয়া খাইত করিয়া দিলাই, আর যদি ক্ষমতায় যাও তাইলে আমরা মন্দির রাখতা না, সুতরাং তোমরা লাল কুত্তা শিয়ালের ভাই, এটা চিন্তা আমরা আর সমস্যা হইত না। বুঝছো নি কিনা কইছি? কষ্ট লাগছে না? কারণ কোনো বেড়ার নাম ধরছিনি, কোনো বেড়ার নাম ধরছিনি, ওয়াবি কইছিনি, কইনে কইছিনি, আহলে হাদিস কইছিনি, শিয়া কইছিনি, জামাত কইছিনি। সুতরাং যারা মাজার ভাঙে তাদেরকে কইছি তারা কারা, তারা তারা তারা, আমরা আমরা। কথা বলেন ঠিক কিনা? যদি যুগানে যুগানে যদি খানা জায়গা লবণ পড়ি যায়, এই তো আমার করার কথা নাই। কিতা চাচা ঠিক নেই? তো অনেকের কষ্ট লাগবো বা শোনা, একটা জিনিস মনে রাখবাই, তিতা জিনিসের অত বেশি উপকারিতা আছে, মিঠা জিনিসের অত উপকারিতা নাই। আপনি নাইলে ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে যখন আপনার ডায়াবেটিস রোগ নিয়ে যায় ভাই, যদি কইন স্যার আমি ইনসুলিন টিনসুলিন মারি না, প্রতিদিন তিতা করলা খাই, কই টাকাও খারাপ না, কিন্তু মিষ্টি খাওনি, কই না ইটা খাই না, হুজুর ইটা খাই না। তাহলে তিতা করলা খাইলে তোমার ক্ষতি হইতো না, মিষ্টি খাইলে কিন্তু ক্ষতি হইব। তিতা খাও বা ঠিক কিনা? এই জন্য তো বেশি মিঠা খাইও না, তিতা খাও বা শোনা, তিতা খাও। সামনের অবস্থা আরো খারাপ হইতে পারে, সামনের অবস্থা আরো খারাপ হইতে পারে। ঘরের ভিতরে ঘুমানোর টাইম নাই, আল্লাহর ওলির দরবার নিয়ে বয়া থাকার টাইম নাই, মাদ্রাসা নিয়ে বয়া থাকার টাইম নাই, মসজিদ নিয়ে বসে থাকার টাইম নাই। এখন সুন্নিরা কোমরে দাফনের কাপড় বেঁধে রাজপথে নামার টাইম হয়েছে। যদি নামতে না পারেন তাইলে বুঝবেন কত দানে কত চাই। আর বেশি কিছু কইলাম না, যা কইছে এটার মধ্যে ব্ল্যাক লিস্টে পড়ে গেছে কি কেউ নাই, ব্ল্যাক লিস্টে পড়লে তো মদিনাওয়ালা পাওয়া যাবে, ঠিক কিনা? এই জন্য শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি কত সময় কইছে, কত জাতের প্রস্তাব দিছে, বেটা কোনো প্রস্তাব রাখছে না, শেষ পর্যন্ত খোল্লাটা ফালাই দিছে। তো খোল্লা ফালাইলে কিতা হইব? খোল্লা ফালানোর পরে তো নবীর দিদার হইব, ঠিক কিনা? তো আমরা ওই নবীর গোলাম, ওই নবীরে হইতাম চাই। সুতরাং নবীর শানে বিয়াদবি কইরা, নবীর শানে গুস্তাখি কইরা, আল্লাহর নবীরে অন্যান্য ব্যক্তির সাধারণ কোন বিষয় নিয়া নবীর শানে উচ্চারণ করা এটা আদবের খেলাফ, বিয়াদবের পরিচয়, বিয়াদবের পরিচয়। কারণ রাসূল পাকের সঠিক উম্মত হলে নবীর শানে কোনোদিন তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথা রাসূলুল্লাহ শানে বলতে পারে?
সুতরাং এখন আমাদের মেহরবানি কইরা শেষ কথাটা আর আগাইতাম না। আমাদের এখন বুঝার দরকার, বুট লাগবো, কিতা লাগবো? বুট লাগবো, বুট দেওয়ানো লাগবো। ইমান আকীদা সুন্নিয়ত ঠিক আছে কিনা এটা দেখা। দল যেটা হইব যদি আকীদা দুর্বল থাকে হেরে কিন্তু বেশি মায়া করন যাইত না। কিতা কবা শোনা ঠিক নেই? জানি না পরের বছর বাউন্ডারিতে ঢুকতাম পারি কিনা, মাইকে তো দূরের কথা। তো কথা জায়গা জায়গা ভরি গেল আর ঢুকবো কেমনে? এটা বুঝতে বুঝছিনি? আমরা এখন প্রস্তুতি গ্রহণ করার সময় আপনারা কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ভান্ডারিয়া, হাশিমিয়া যেই তরিকতের হন না কেন, আমরা আপনারা সকলের চিন্তা ভাবনা হইছে একটা, আমাদের মঞ্জিল মাকসুদ হচ্ছে সোনার মদিনা। আমরা মদিনার রাস্তা খুঁজে পেতে চাই, ঠিক না বেটি? তো এই মদিনার রাস্তা পেতে হলে আপনাকে আল্লাহর নবীর যত সাহাবায়ে কেরাম আছে, হ্যাঁ, আল্লাহর নবীর সাহাবীরা শুধু রসুলের সাহাবী হইয়া নবীজির নুরানি দরবারে কিতা বইয়া থাকছেনি, এক একটা এক এক জায়গার গভর্নর, অর্থাৎ বর্তমানের জন্য এক এক জায়গার এক একটা ডিসি সাহেব। কিতা কইতে বুঝছেন নি? তো নবীর সাহাবীরা এক এক জায়গার রাষ্ট্র পরিচালনা করার লাগে এক একটা রাষ্ট্রীয় দায়িত্ব নিয়ে বইছে। আমরা সুন্নি হইয়া যদি শুধু বিরিয়ানির ফাতিল নিয়ে বইয়া থাকি তাইলে তার কাম হইত না। যদি জেলা প্রশাসক যদি আমরা না হয়, বিরিয়ানি আমার দি ফাঁকাইয়া খাইয়া দেখবি, বুঝছেন না চাচা? বিরিয়ানির বিরুদ্ধে কইছি না বা, বিরিয়ানি এটা তো নিয়ামত, নিয়ত হইয়া খাইলে কলব পরিষ্কার হয়ে যায়, কি শরীরের রূপ দূর হয়ে যায়, আল্লাহর ওলির দরবারে বিরিয়ানি খাইলে কিতা কোন ঠিক কিনা? তবে আমার কথা হইছে বিরিয়ানিও লাগবো আমার, যে ফাঁকাইব হে হন লাগবো আমার, এবং ওই বিরিয়ানি ফাঁকানির অনুমতি যে দিব হে হন লাগবো আমার, যে নেতৃত্ব দিব সে ওই দইব আমার। যদি আমার না হয় আমি কিন্তু কারো কারো না, আমি তারও। বুঝছেন নি কথা? বুঝালই আল্লাহ আমরারে সকল তারে বুঝার তৌফিক দান করুক, আমিন হই। আর একটু মহব্বত হই না, আমিন। আমি শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই। আপনারা যে ভালোবাসা দিয়া খাইলা মাঠের যে পূরণ করছেন, এটা দ্বারা আমি খুশি হয়েছি না, আল্লাহর ওলি বাবা শাহজাহান আউলিয়া খুশি হয়ে গেছে কি, সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বাবা শাহজাহান আউলিয়া খুশি হয়ে গেছে কি, মাহফিলের রোহানিয়ত এতক্ষণ পরে ফিরে আইছে। শুধু প্যান্ডেল ভরপুর না, রাস্তাঘাটে জায়গা নাই, চতুর্দিক দিয়ে এইরকম আপনার চাতক পাখির মতো তাকাই আছে। এটার কারণে আমার মদিনা ওয়ালা নবী খুশি হয়ে গেছে কি, ঠিক না বে ঠিক? তাইলে একটা কথা শেষ টাইমে হইয়া গেলাম, আমি যদি বেশি কিছু বাড়াবাড়ি কইরাও থাকি, দয়া কইরা খোলা তো এখনো ছোট ছোট মানুষে কত জাতের কথা কয়, সব কথা কানে নিতে নাই, যদিও কষ্ট লাগলে মাফ করি হই। যারা বলে সুন্নিরা জীবনে কিছু করতে পারতো না, সুন্নি রাজনীতি করা যাবে না, তারার উদ্দেশ্য হইয়া দিলাম, একদিন বাংলার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব প্রান্তে বাংলাদেশ ইসলামী ছাত্র সেরার বিজয়ের পতাকা উড়বে। যুব সেরা ইসলামী ফ্রন্ট আহলে সুন্নাতের পতাকা একদিন উড়বে ইনশাআল্লাহ। আল্লাহ সেই আশা আমাদের অন্তরে রেখে ময়দানে অটল থাকার তৌফিক আল্লাহ দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।